Hello, this is Bong Rupa, আর তোমরা দেখছো Bong Rupa Entertainment. আর আজকে আমি অনেকদিন বাদে চলে এসেছি মায়ের একটা স্পেশাল দিনের জন্য। দিনটা কি আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। ইয়েস, মার birthday ছিল তো তাই আমরা চলে এসেছি, মানে আমি আর ডি চলে এসেছি। আর ভিডিও কলে অবশ্যই ছিল আমার ভাই আর দেবপ্রিয়া। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই ব্লগটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো আমরা কি করছি। আর বাবা তো আমরা সবাই গেছি দেখে আর ভিডিও কলে আছি দেখে ভীষণ ভীষণ খুশি হয়েছে, এবং এই যে সেলিব্রেশনে আরও খুশি হয়ে গেছে বাবা মা দুজনেই। তো দেখতেই পাচ্ছ কেক কাটার পর ডিকে মা খাইয়ে দিল কেকটা, তারপর আমাকে, তারপর ভুটান আর দেবপ্রিয়াকে ভিডিও কলে চেষ্টা করেছিল খাওয়ানোর, কিন্তু বেচারা অনেক দূরে থাকাতে পারলো না। তাই কাজেই বাবাকে কেক খাওয়াতে গেলে মেসি করে করে। এই ছোট ছোট আনন্দগুলো তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করি, কেন বলো তো? কারণ আমি জানি আমার অতীতে যেমন তোমরা আমার পাশে ছিলে, এখন যেমন পাশে আছো, আর আগামী দিনেও সব সময় থাকবে। তো আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও। টাটা। আর কালকে কি কি খেলাম সেটা কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি, কারণ তোমাদেরকে না জানালে আমার পেটের ভাত কিন্তু হজমই হবে না।